Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাতাশ জুলাই রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম।
আজকের
প্রথম খবরটি হলো, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি থাকলে রাজ্যে উচ্ছেদ অভিযান চলে থাকবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থাকিলেই রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকিবে।
রাজ্যে
উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে কেহ মন্তব্য না করার আহ্বান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কারণ হলো অসমিয়া জাতির মাটি এবং বেটির রক্ষার জন্য উচ্ছেদ অভিযান চলে থাকবে বলে মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
রাজ্যে
এদিকে দুই হাজার ছাব্বিশের আসাম বিধানসভা নির্বাচনের পূর্বেই ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে ত্রিশ থেকে চল্লিশ লাখ ভোটারের আশঙ্কা প্রকাশ তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের।
তার
তালিকা সংশোধনীকে অস্ত্র হিসাবে ব্যবহার করে বিজেপি ছাব্বিশের নির্বাচনেতে জয়লাভ আদায় করবে বলে অভিযোগ সাংসদ সুস্মিতা দেবের। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী একুশ আগস্ট থেকে দশ হাজার করে টাকা লাভ করা আরম্ভ করিবেন। প্রথম পর্যায়ে রাজ্যের দশ থেকে পনেরো সমষ্টির মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়া হবে এবং এইভাবে রাজ্যের প্রায় চল্লিশ লাখ মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে দশ হাজার করে টাকা প্রদান করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দেশেতে নাবালিকা মহিলা এবং যুবতীদেরকে বর্তমান সময়ে ধর্ষণ কাণ্ডের ঘটনা বৃদ্ধি হতে চলেছে। সরকারের কঠোর পদক্ষেপের পরও প্রতিদিনই নাবালিকা যুবতী এবং মহিলাদেরকে ধর্ষণের ঘটনা দেখা যায়। এবার চলন্ত অ্যাম্বুলেন্সেতে মহিলাকে ধর্ষণ করেছে চালক। বিহারেতে এই ধর্ষণ কাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। সঙ্গে সঙ্গে অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালককে পুলিশ গ্রেফতার করেছে বলে খবর এসেছে। এদিকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা শীঘ্রই পিএম কিষাণের বিশ নং কিস্তির দুই হাজার করে টাকা লাভ করিবেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগামী দুই আগস্টেতে কৃষকেরা পিএম কিষাণের বিশ নং কিস্তির দুই হাজার করে টাকা লাভ করিবেন বলে জানানো হয়েছে। এদিকে এই রাজ্যের সাংবাদিকদের জন্য এসেছে একটি ভালো খবর। সাংবাদিকদের পেনশন ছয় হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বৃহৎ ঘোষণা। এদিকে আরো কয়েকটি দিন অপেক্ষা করুন, রাজ্যে সুদিন ফিরে আসবে। বরাকে এসে বললেন আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। দুই হাজার ছাব্বিশে আসামে কংগ্রেস সরকার চাইছেন জনসাধারণ, বললেন গৌরব গগৈ। বর্তমানে আসামে উচ্ছেদিতদের মধ্যে কতজন বাংলাদেশি আছেন সরকার স্পষ্ট করুক। আসামের মুখ্যমন্ত্রী বিগত দশ বছরে কোটিপতি হয়েছেন। দুর্নীতি আড়াল করতে রাজ্যে চলছে উচ্ছেদ অভিযান। বরাকে এসে বললেন আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ।
এদিকে ভারতীয় রেলওয়ের তরফ থেকে এবার কড়া নির্দেশনা জারি করা হয়েছে। নির্দেশ অনুযায়ী এবার থেকে রেলওয়ে স্টেশন অথবা রেলেতে যে কোনো ধরনের রিলস ভিডিও বানালে বড় আকারের জরিমানা করা হবে এবং জেল পর্যন্ত হবে বলে জানানো হয়েছে। এদিকে বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল করার নির্দেশিকা প্রত্যাহার করল এপিডিসিএল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের পর স্মার্ট মিটার বাতিলের নির্দেশিকা প্রত্যাহার করল এপিডিসিএল। এবার স্মার্ট মিটার ব্যবহার করতে হবে রাজ্যবাসী। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী অক্টোবর মাসের ভিতরে সম্পূর্ণ করিতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ, অর্থাৎ ত্রিশ অক্টোবরের ভিতরে সম্পূর্ণ হতে হবে সরকারি ঘরের কাজ। রাজ্যের সাত লাখ সরকারি ঘর নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার পর যে সকলেরা এখনো সরকারি ঘর লাভ করেননি, এই সকলেরা নতুন সরকারি ঘর লাভ করিবেন। রাজ্যে সরকারি ঘর নির্মাণ নিয়ে বৃহৎ ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।